এগারোটা পাঁচ। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা। একটা নতুন blog শুরু করলাম।
ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, তারা এটা বের করি।
উঠেছি সকালে ওই
নে, ঢুকা ঢুকা।
প্রায় সাড়ে আটটার দিকে, ঘুমটা হালকা হয়ে গেছে। আসলে মেয়ে সারা রাত ঠিক থাকছে, ঠিক সকালবেলায় ঘুম থেকে ওঠার আগে আগে ওর কাশি উঠছে। তো যাবো, অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, যাবো সকালে বারোটায় যেতে বললো, ফোন করবো তারপর যাবো, কারণ দেরি করে।
এবার আর বেরোবে।
দেখি স্নান করেও যেতে পারি, বউকেও স্নান করিয়ে নিয়ে যেতে পারি, দেখি কি করি।
এমন করো তুমি, তুমি এমন করো,
এইসবে ডাস্টিং করে উঠলাম, সব হয়ে গেছে ডাস্টিং করা। এটা গাড়ি নিয়ে খেলা করছে।
কিন্তু ওই বাচ্চা একটু বেরোচ্ছে না।
হুম, বাটারফ্লাই বেরোচ্ছে।
এদিকে ভালোই রোদ দিয়েছে, কাপড় চোপড় সব শুকিয়ে গেছে, তুলে নেবো ওর স্কার্ট, ওর মোজা টোজা সব তুলে নেবো এখন। তুলে দেখি কি করি।
বাঘ আবার টেনে নিয়ে কোথায় যাচ্ছে?
দুজনেই স্নান করে যাই না, ওকে স্নান করিয়ে নিয়ে যাই, কি করি দেখি। ওইদিকে রান্না বান্না হচ্ছে, গরম আছে, এমনি কাশছে না সারাদিন, ঠিক খেতে বসছে যখন, ঠিক ঘুম থেকে ওঠার আগে আগে ওর কাশি হচ্ছে।
না তো বাবু টেনে যাবে। আমাকে ধরে এখানে টানো, বাবু
বালতিটা তো রোজই নিয়ে শুচ্ছি, কিন্তু কাজে লাগছে না।
ওই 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 ছাড় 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 ছাড়, ছেড়ে দিয়েছে।
ঠিক আছে, কাপড়গুলো তুলে নিই, পরে ফিরে আসছি। এই যে এর মধ্যে টাই, তারপরে belt, escort card, I D card, টুপি, জামা, মুজো, জুতো সব প্যাক করে রেখে দিলাম। এবারে যাওয়ার আগে আয়রন হবে। বারোটা ওই পঁচিশ ফোন করলাম, বারোটায় টাইম দিয়েছিল, আসেনি এখন। তো মেয়েকেও স্নান করে দিয়েছি, আমিও স্নান করে নিয়েছি। ওকে স্নান করে একটা ডিম সেদ্ধ সাদা অংশটা খাওয়ালাম। কখন আসবো কখন খাবে। আরে এই দেখো এসছে দুষ্টু কিস্তি না, কিস্তি না, দুষ্টু কিস্তি না। আমার মেয়েকে একদম রেডি করে দিয়েছি। দেখি এখন আমি ফোন করে দেখি কি বলে, তারপরে যাই। নাম কি? বিউকি কক হয়ে গেছে, চলে যাচ্ছি।
বাবা
আর ওই দেখো, এটা আমাদের চার্চ, চার্চের ঠিক উল্টো দিকে, একদম উল্টো দিকে। কি রোদ, চলো মামা জলদি পালাই,
তুমি বাবাটা
চলো চলো ওষুধ নেবো আর বাড়ি যাবো। পৌনে দুটো, খাবে এখনো, চলে এসছি। আজকে আমাদের হয়েছে ভাত, এটা প্যাকাল মাছের ঝাল, আর এই যে তেলাপিয়া মাছ দিয়ে, মানে ঝিঙে দিয়ে, ঝিঙে না লাউ দিয়ে আলু দিয়ে তরকারি। বসি মেয়েটাকে খাওয়াতে, এই জন্য একটা ডিম খাইয়ে গেছিলাম, কারণ আমি জানি দেরি হবে। এলোই তো তখন বারোটা চল্লিশ, তখন ফোন করলাম, বললো এসেছে। তো কোনো কেউ ছিল না, ওই জন্য আমরাই গেলাম। দ্বিতীয় নম্বরে ছিলাম, কিন্তু গিয়ে একদম ফাঁকা ছিল, দেখিয়ে চলে এলাম। ঠিক আছে বসি, দেরি না করে। সোয়া সাতটা বাজে। কালকে থেকে বসবে ভেবেছিলাম, কিন্তু কালকে আর বসতে পারিনি, আজকে থেকে বসেছি। শরীরটা এখন মোটামুটি আছে, খেলো একটু ওরিও খেয়ে এখন লেখা নিয়ে বসেছি।
অনেক হোমওয়ার্ক দিয়েছে, সব নিয়ে বসেছি। ঠিক আছে করাই। দেখো দশটা পঁয়ত্রিশ, আর এইটা রাতে কিচ্ছু খেলো না, শুধু ডিম খেলো, তাও সাদা অংশ, কুসুমটা বাদে। ওর খেতে ইচ্ছা করছে না, এই এখন মুড়ি চিবাচ্ছে। মুড়ি নিয়ে আসা হলো, মুড়ি খাবে।
একটুখানি কেন? একটুখানি কেন? ওই কৌটা থেকে হাত দিয়ে কেন দিচ্ছি?
আর আমি কি করবো আর, একটুখানি ছিটাফোঁটা বৃষ্টি হলো, পাঁচ মিনিট হয়তো হয়েছে, বোঝাই যায়নি কিছু বৃষ্টি হয়েছে, ছিটাফোঁটা খালি দেখছি রাস্তা ভিজে।
না, এবারও হয়নি।
এই তোর মা খেতে দেবে, দেবো
তাতেই দেখলাম টেম্পারেচারটা অনেক কমে গেল। তো কাপড় চোপড় সব তোলা হয়ে গেছে, এখন মুড়ি খেলে দু রকম ওষুধ আছে খাওয়াবো। ওই ঠান্ডা গরম থেকে হয়েছে, ডাস্ট অ্যালার্জি হতে পারে, অ্যালার্জি থেকেও হতে পারে,
এই যেখানে আছে থাক, আবার খাওয়া হয়ে গেলে আবার খাওয়া হবে।
এইসবের জন্যই বললো আর কি। তবে ওষুধগুলো খাওয়াবো, ব্লগটা এন্ড করবো। পাকাল মাছের ঝালটা আজকে খুব সুন্দর বানিয়েছিল। এইসব পাকাল মাছের না এইসব ঝাল ঝালই ভালো লাগে, ঝোল ফোল ভালো লাগে না। আর ইয়ে কালকে পাস্তাটাও টেস্ট হয়েছিল, তাও তো আমি অনেক কিছু দিইনি, সবজি যেত আরো, মেয়ের জন্য অনেক কিছু দেওয়া যায় না, বিনস, গাজর, ক্যাপসিকাম, তারপরে চিংড়ি টিংড়ি, ডিম চিংড়ি, আমি তো শুধু ডিম দিয়েছিলাম, মাংস টাংস দিয়ে অনেক রকম ভাবে করা যায়, মেয়ের জন্য তো কিছু দেওয়া যায় না।
এই পড়ে যাবে,
টব্যাস্কো সস একটু দিলে একটু ঝাল ঝাল হয়, এর জন্য একদম ঝালই দেওয়া যায় না। তাও তো আমি ম্যাগি মশলাটা দিয়েছিলাম বলে ভালোই হয়েছিল, টেস্ট হয়েছিল।
খাচ্ছে কোথায়?
না।
যাই হোক, আরেকদিন বানাবো, ওর জন্য তুলে নিয়ে আমার জন্য একদম ঝাল ঝাল করে বানাবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.